গতকাল ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে আল্লামা তাহেরী হাফিজাহুল্লাহর প্রচেষ্টায় ভারতে এক কুলাঙ্গার আল্লাহর হাবিবকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে আল্লামা তাহেরী হাফিজাহুল্লাহ মানববন্ধন করার কথা ছিল। কথা কোন ঠিক না বেঠিক? যে কোনোভাবেই হোক প্রশাসনিক বাধার কারণে আল্লামা তাহেরী হাফিজাহুল্লাহ সেখানে মানববন্ধন করতে পারেনি। সেখান থেকে ফেরার পথে ওয়াহাবি জঙ্গি সন্ত্রাসীরা আল্লামা তাহেরী হাফিজাহুল্লাহর উপর আক্রমণ করেছে। আল্লাহর হাবিব তো হাদিসে বলেছে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি তার হাত এবং জিহ্বা থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। গতকাল তো কই আল্লামা তাহেরী হাফিজাহুল্লাহ নিরাপদ থাকে নাই। তার মানে কি বুঝাতে চেয়েছেন আপনারা মুসলমান হতে পারেন না, মুসলমানের কোনো কাতারে আপনারা পড়েন না। হাত তুলে কোন ঠিক না বেঠে? আপনারা ভেবেছেন আল্লামা তাহেরী হাফিজাহুল্লাহকে শেষ করে দিলে সুন্নিয়ত শেষ। আরে না, আল্লামা তাহেরী হাফিজাহুল্লাহর উপর হাত তুলে দেখেন রক্ত সুন্নি জনতা জীবন দিতে প্রস্তুত। হাত তুলে কোন ঠিক না বেঠে? কি ভেবেছেন সব জায়গায় হাত দিতে আইসেন না, মৌচাকে ঢিল দিতে আইসেন না, আরে পালাইবার রাস্তা পাবেন না। হাত তুলে কোন ঠিক না বেঠে? সারা বাংলার সুন্নি জনতা মাজার ভেঙ্গে কি করেছে? এক মিনিট শেষ দিই ভাই, একটু পিছিয়ে যান বাজান। মাজার ভেঙ্গে তারা কি করেছে? মাজার ভেঙ্গে আল্লাহর ওলিদের দুইটা কারামত আমি প্রকাশ পেয়েছি। একটা কারামত, সেই সুন্নিয়ত বিভিন্নভাবে বিভক্ত ছিল 24 বছর যাবত, সেই সুন্নিয়ত মাজার ভাঙ্গার কারণে 24 দিনও লাগায় ঐক্যবদ্ধ হয়ে গেছে। হাত তুলে কোন ঠিক না বেঠে? শুধু তাই নয়, মাজার ভেঙ্গে কি করেছেন? সুন্নি সকল উলামায়ে কেরামদেরকে এক কাতারে এনেছেন। কি মনে করেছেন আপনারা দুর্বল ভেবেছেন? আমরা দুর্বল নই। সুন্নি জনতা মাঠে ময়দানে নেমে গেলে, হানকার তসবি বালিশের উপর রেখে ময়দানে নেমে গেলে ওয়াহাবি বাতিল পালাইবার রাস্তা পাবে না। হাত তুলে কোন ঠিক না বেঠে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।